হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের কথা বলবো যে ডাবল ড্রাইভিং দিয়ে ধরা খেয়েছে চকলেট বয়, তাই ইতিমধ্যে ভেসে গেছে রাহান। এখন দেখা যাচ্ছে রাহান কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু কথা বলেছে চকলেট বয়ের কথা, কিন্তু আবার চকলেট কিন্তু কথা বলেছে রাহানের সাথে লিয়া, রাহান নিয়ে কথা বলেছে। এখন তো রাহান কিন্তু চেনে না সেই চকলেট বয়। আর ওরা কিন্তু সেই রাহানে কিন্তু চকলেট বয়ের ছবি প্রত্যেকটা ভিডিও কিন্তু সবকিছু দেখাই দিচ্ছে, তার সাথে কতটা ভালোবাসা ছিল, কতটা রিলেশন ছিল, কতটা কাছে ছিল। এখন কিন্তু সেই চকলেট বয় চেনে না। বিষয়টা দেখা যাক। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকন আছে ক্লিক করে দেবেন, যাতে খুব তাড়াতাড়ি আপনারা নতুন ভিডিও যাতে আপনাদের কাছে যায়। তাই ভিডিওটা সবাই দেখার আগে মনোযোগ করে সব ভিডিওটা তবে দেখবেন, পরে ঠেলা দেবেন না। এখন চকলেট বয় কি বলে সেই কথাগুলো শুনে আসি, তারপর আমি কিছু কথা বলতে আসি।
ওই যে কি পাউডার মাউডার এমন এমন করে ওগুলোও আমাকে দেখাইছে ভাই। যে ছেলে ওর বড় বোনের সাথে এই কাজ করে বেড়ায়, তাহলে আমি আর কি বলবো। আচ্ছা ফাইন, যেহেতু বোন হয়, ও এখানে ক্লিয়ারলি বলতেছে পুতুল আর ফারিয়া ওর বড় বোনের মতো। এই ব্লু ড্রেস পরা মেয়েটা ছিল ফারিয়া।
তাইলে ওই শাড়ি পরে ওকে বেলি ফুল কিনে দাও, ওটাও কি ফেক ছিল? কষ্ট হচ্ছে সোনা। চিটার কোথাকার, মিস চকলেটের লাইফটা হেল্প করে দিছো তুমি।
তো এগুলা কেউ বলবে? আমি তো তোমাদেরকে ক্লিয়ার ভিডিও সহ দেখাইছি। এই যে
রায়হানকে নিয়ে একটা প্রশ্ন করতে চাই। আমরা একটা ভিডিওতে দেখলাম যে রায়হান সীসা বারে হচ্ছে কিছু মেয়েদের সাথে নাচানাচি করতেছে, এই বিষয়টা কি আপনি জানেন কিনা?
হুম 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 হ্যাঁ করবে কেন, হ্যাঁ, ব্যাখ্যা করলে তো হইলো, ব্যাখ্যা করবে কি, ও যে গাঁজাখোর, দেন ওই যে পাউডার নেয়, কি জানি বলে অ্যাডিক্টেড, হ্যাঁ কোকেন, এগুলা নেয়। তো এগুলা কেউ বলবে? আমি তো তোমাদেরকে ক্লিয়ার ভিডিও সহ দেখাইছি। এই যে
সবাই দেখছেন যে চকলেট বয় কি বলেছে রাহানের বিরুদ্ধে। সে রাহান কিন্তু কিছু মেয়েদের নিয়ে ডান্স ক্লাবে কিন্তু নেশা করেছে, নাচ করেছে, মানে বাজে আজব করেছে সে। এমন সেখানে বলে কিন্তু সে একটা নেশাখোর বা কি বলবো, সে একটা নেশাখোর। তার মুখ থেকে কথা শুনুন।
এইগুলা দেখার পরও এগুলা যে বানাইতেছে ওই যে কি পাউডার মাউডার এমন এমন করে, ওগুলাও আমাকে দেখাইছে ভাই। তো হইলো এগুলা যে করতেছে, এই যে পরে এই নাক দিয়ে নিয়ে টিয়ে পরে ওর মাথা টাথা হ্যাং হয়ে যায়, লাইক কেমন করে গাইস? তো তোমরা ভাই চিন্তা করো কেমনে এমন একটা ছেলের সাথে আমি রিলেশনে থাকবো। আর ও লাইভে এটা ক্লিয়ার করে নাই যে ও যে নেশাখোর এটা সেটা। তখন ওর হাজার হাজার এমন কমেন্টও আসছে, তুমি এত ভালো সাজতেছো তাহলে তুমি বলতেছো না কেন যে তুমি নেশাখোর? এটা নিয়ে ও বলবেই বা কি ভাই, ও নেশাখোর, দেন হইলো ও পড়াশোনাও কন্টিনিউ করবে না। ওর কথা হইলো ভাই ওর সাথে আমি ভিডিও বানাইছি, তার মানে ওর সাথে আমার রিলেশন রাখা লাগবে, নাহলে ও আমার রেপুটেশন খারাপ করবে। ঠিক আছে ফাইন, তুমি আমার রেপুটেশন খারাপ করে দিছো, এখন যা করা লাগে বাকিটা আমি করবো। আচ্ছা ফাইন, যেহেতু বোন হয়
বোনের সাথে কিভাবে রায়হান, শোনা গেছে নাকি রায়হানের বাবা মার একমাত্র ছেলে, সেই রায়হান কিন্তু তার একটা বোন বানাইছে, দুজন বোন বানাইছে, সেই বোনের সাথে বলে নাকি ডান্স ক্লাবে যে খুব অনেক এনজয় করে নাচতে আছে। আসলে কি সে এনজয় করে নাচতে আছে না কষ্টের জন্য সেখানে যে নাচতে আছে, তাও আবার বোনেদের সাথে? আসলে ভাই বোন বানাইছে ঠিক আছে, কিন্তু সেই বোনের সাথে কেন এই বাজে আজব করা হয়েছে, তাদের সাথে বাজে খারাপগুলো করা হয়। এটা দেখা যাচ্ছে কিন্তু রায়হান কিন্তু সেই ঘটনার পর কিন্তু সেখানে কিন্তু নেশায় আসক্ত হয়ে গেছে। সেখানে কিছু মেয়েদের নিয়ে কিন্তু ডান্স ক্লাবে যেয়ে কিন্তু সেখানে নাচ করতে আছে।
দেখাই, রায়হান হইলো ওর একটা লাইভে বলছিল যে এই আলপনা ফারিয়া মেয়েটা আর আরেকটা কি জানি পুতুল সামথিং নাম, এরা দুইটা নাকি ওর বড় বোন। এই যে ও বলতেছে,
পুতুল আর ফারিয়া ওরা আমার মিউচুয়াল, আমি জিনিসটা স্বীকার করি, কিন্তু ওরা তো আমার বড় বোনের মতো।
ও এখানে ক্লিয়ারলি বলতেছে পুতুল আর ফারিয়া ওর বড় বোনের মতো। এই ব্লু ড্রেস পরা মেয়েটা ছিল ফারিয়া, তো এটা ওর বড় বোনের মতো। মানে কি বলবো, যেই ছেলে ওর বড় বোনের সাথে এই কাজ করে বেড়ায় তাহলে আমি আর কি বলবো। এত আমি জানতাম যে ও হইলো একাই ওর বাপ মার একমাত্রই ছেলে, ওর পরে ও এমন বড় বোন পাতাইছে, ওগুলার সাথে এগুলা কইরা বেড়াইছে, তারপর পরে আবার বলতেছে আমার বড় বোন ছিল। তাহলে এখন যদি একটা ছেলে ওর বড় বোনদের সাথে এইসব কাজ কইরা বেড়ায়, তো এখন ওরে যদি তোমরা ভালো বলো তাহলে এখানে তো আমার আর কিছুই বলার নেই। একটা কথাই বলবো গাইজ, যে ও এমন নেশা করতো দেখে এই জন্য হলো আমি ওর সাথে রিলেশন কন্টিনিউ করিনি, এই জন্য আমাকে এইভাবে করে ফাঁসাইছে। আর হলো ইউটিউবার আর টিকটকার যারা আছো, ওরা যারা আমাকে রোস্ট করছো, ওদের উদ্দেশ্যে আমি বলবো ভাই রোস্ট করো ভালো কথা, লাইক কামাও ভালো কথা, বাট
প্রিয় দর্শক, সবাই তো শুনেছেন তার কথা যে অনেকে চকলেট পায় কিন্তু কি বলেছে রাহানের বিরুদ্ধে। রাহান নাকি যে একমাত্র বাবা মার সন্তান, সে কিন্তু একটা বোন বানাইছে দুজন, সেই বোনের সাথে কিন্তু ডান্স ক্লাবে কিন্তু নাচ করছে, নেশা করছে। আর চকলেট ভাই কি বলেছে যে ও একটু নেশা করে, তাই জন্য আমি ওর সাথে একটু মেকআপের বা ভিডিও করি, তাও আমার সাথে সেই জন্য থাকে, কিন্তু আমার ওর কোনো সম্পর্ক নাই। তাই আপনার মানে এটা তো বোঝাচ্ছে যে মানে উনি যখন পাশাপাশি থাকে, কিন্তু পাশাপাশি খায়, পাশাপাশি ঘুমায়, কিন্তু বলতে চাইছে যে আমি ওটার সাথে একটু নেশা করি না, কিন্তু ও যখন নেশা করে তার জন্য এই কারণে কিন্তু ওর লাগে অ্যাক্টিং করা হয়েছে। তাই ভিডিওটা সবাই শেয়ার করবেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন।